আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো Thai soup. অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করুন, প্যাকেটের ঝামেলাবিহীন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি ফ্রাই প্যানের মধ্যে মুরগি ম্যারিনেশন করে রাখছি, আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়া, চিংড়ি মাছ, লেমন গ্রাস বা থাই পাতা যেটা বলেন, কাঁচামরিচ, আদা, দুইটা ডিম ভেঙে দুটো কুসুম দিয়ে দিব, টেস্টিং সল্ট দিয়ে দিব হাফ টেবিল চামচ, চিনি দিয়ে দিব দেড় টেবিল চামচ, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, সয়া সস দিয়ে দিব দুই টেবিল চামচ, টমেটো কেচাপ আর চিলি সস একসাথে নিয়ে নিচ্ছি, বেশি করে নিয়ে নেবেন, আমি এক কাপের মতো নিয়ে নিচ্ছি। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। যখন ভালো করে মিশানো হয়ে যাবে আমি সসের দেওয়া পানিটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার গলিয়ে নিছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। ভালো করে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন চুলার মধ্যে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেব, জাল দিয়ে নেব। বাইরে থেকে কেন খাবেন, নিজে হাতে তৈরি করে খাবেন বাসায়।
আমি যখন ঘনত্বটা হয়ে গেছে, ফুটিয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। বাসায় তৈরি করে খাবেন, কমেন্টে এসে জানাবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।